Hello friends, welcome back to my channel once again. Happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। বন্ধুরা, শিলিগুড়িতে আবার চলে এসেছে প্রতি বছরের মতো শিলিগুড়ির ফেমাস হস্তশিল্প মেলা। মমতা ব্যানার্জির উদ্যোগে প্রতি বছর এই মেলাটি শিলিগুড়ির নৌকাঘাট সংলগ্ন কাওয়াখালী ময়দানে হয়। আর বন্ধুরা, এখানে হস্তশিল্প মেলার জন্য একটি আলটিমেট রেডি মঞ্চ রয়েছে, যেখানে প্রতি বছর পশ্চিমবঙ্গের আশেপাশে থেকে প্রায় দুশোর বেশি শিল্পীরা ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প, সব রকম শিল্পকে তুলে ধরার চেষ্টা করে। স্পেশালি বাংলার যে গৌরব, কালচার, রীতিকে তুলে ধরাই হচ্ছে এই মেলার আসল আকর্ষণ। এটা কি দিয়ে তৈরি ভাই? কি দিয়ে তৈরি এটা? কি কাঠ এটা? মেহগনি। কোথা থেকে এসছো তোমরা? কেমন যাচ্ছে বাজার? খুব ভালো নয়।
একদিকে তোলেন দিদি ভাই, একদিকে তোলেন একদিকে। হ্যাঁ একদিকে, হ্যাঁ নামান দিয়ে একদিকে তোলেন।
কোথা থেকে এসছো তুমি? কোথায় থেকে এসছো?
বহরমপুর থেকে।
বহরমপুর। এগুলো সব তোমারই হাতে বানানো?
হ্যাঁ এই তো আমি বানাচ্ছি,
ওকে। কতক্ষণ সময় লাগে একটা বানাতে এরকম তাও?
আধা ঘন্টাও লাগে, আবার এক ঘন্টাও লাগে, ঠিক নেই।
ওকে, এগুলো তোমার কেমন দাম রয়েছে এগুলোর?
আশি টাকা করে এগুলো।
আশি টাকা। এই মেলাতে সবচেয়ে মজার যে বিষয়টি হলো বন্ধুরা, তোমরা এখানে রেডিমেড কিছু হস্তশিল্প শুধু দেখবে না, তাছাড়া এখানে যে বিভিন্ন শিল্পকলা বা শিল্পীরা রয়েছে, ওরা নিজের হাতে তৈরি করছে বিভিন্ন শিল্পকলা, যেটা তোমরা চোখের সামনে নিজেরাই চাক্ষুষ করতে পারবে। আর তার সঙ্গে বন্ধুরা, প্রতিটি জিনিস ঘর সাজানোর জন্য বলো, রেগুলার ইউজের জন্য বলো, খুবই ইউজফুল। সত্যি কথা বলতে যারা মেকআপ করে, মেকআপের সমস্ত রকম সামগ্রী পাওয়া যাচ্ছে, ঘরের কিচেনের সমস্ত রকম জিনিস, ইভেন বাঁশ পাটের যে চল এখন প্রায় উঠে গেছে সমাজ থেকে, সেগুলোর বিভিন্ন রকম শিল্পকলা তোমরা দেখতে পারবে।
এই হস্তশিল্প মেলায় আমার যে জিনিসটি সবচেয়ে ইউনিক আর খুব পছন্দ হয়েছে সেটি হলো, এখানে প্রত্যেকটি স্টলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জায়গার নাম রয়েছে, মালদা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, বহরমপুর, বারাসাত। আর এই জায়গাগুলোর স্পেশালিটি কী শিল্পকলা রয়েছে সেগুলো এখানকার শিল্পীরা নিজেদের স্টলগুলোতে তুলে ধরার চেষ্টা করেছে। কোথাও আপনারা দেখতে পারবেন মেকআপের জিনিস, কোথাও কাচের কাজ, কোথাও বেতের কাজ, কোথাও বাঁশের কাজ, ইভেন কোথাও নকশি কাঁথার কাজ। আবার কোনো কোনো জায়গায় দেখতে পারবেন আপনারা পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গা থেকে, কাশ্মীর আর তারও বাইরের বিভিন্ন এরিয়া থেকে এখানে কার্পেট, মাদুরের এখানেও শিল্প তুলে ধরা হয়েছে। বন্ধুরা, তোমরা যারা যারা এই ব্লগটি দেখছো তাদের কাছে একটি ছোট্ট ইনফরমেশন আমি শেয়ার করতে চাই। অ্যাকচুয়ালি আমরা নাইনটি বা টু থাউজেন্ড আগের ছেলেপুলেরা, যারা বাংলার কিছু কিছু হারিয়ে যাওয়া স্মৃতিগুলোকে আমরা ফিল করেছি, দেখেছি চোখের সামনে, এগুলোর ভ্যালু কতটা ছিল আমাদের সময়। আজকে জেনারেশনের মোবাইলের যুগে এগুলো প্রায় বলতে পারো লুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই মেলাগুলোর মাধ্যমে আমাদের মিনিস্ট্রি বলুন, আমাদের সংস্কৃতিগুলোকে এখনও তুলে ধরার বা বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। এবার কিছুটা সাপোর্ট আপনাদের তরফ থেকে দরকার, আপনারা এগিয়ে আসুন আর আমাদেরকে হেল্প করুন এগুলোকে বাঁচিয়ে তুলতে।
কারণ বন্ধুরা, মেলা তো অনেক হয় আর আমরা ফ্যামিলি নিয়ে এদিক ওদিক অনেক মেলায় আসলে ঘুরে বেড়াই, কিন্তু দেখতেই পারছো এখন স্ক্রিনে যেমন রয়েছে এই মূর্তিগুলোকে নিজের হাতে তৈরি করে গড়ে তোলা এবং ঠিক সযত্নে দূর লুধিয়ানা গুজরাট থেকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের সদর শিলিগুড়িতে বিক্রি করা কিন্তু একটি ট্যালেন্টের কাজ, আর তার থেকে অনেক বড় চ্যালেঞ্জ। সো বন্ধুরা, আপনাদের সাপোর্ট ভালোবাসা যদি থাকে তাহলে এই শিল্প সংস্কৃতিগুলোকে হয়তো আমরা অনেক দূর ক্যারি করে নিয়ে যেতে পারবো। তাই ব্লগটি শুধু দেখে নয়, ব্লগটির জন্য একটু ভালোবাসা আর শেয়ার করলে হয়তো আমাদের নেক্সট জেনারেশন এগুলোর ভ্যালু কিছুটা হলেও বুঝতে পারবে। সো সো বন্ধুরা, নতুন বছরের প্রথম ভিডিওটি আমি তোমাদের জন্য একটু অন্যরকম আনার চেষ্টা করেছি, কারণ এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি আমাদের কালচার, আমাদের সংস্কৃতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা আমাদেরকেই ক্যারি করে নিয়ে যেতে হবে সদূর ভবিষ্যতে। তো তোমাদের একটু সাপোর্ট থাকলে হয়তো আমরা এই চ্যালেঞ্জে জিতেও যেতে পারি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চিরাচরিত শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু কনসেপ্ট আর কন্টেন্ট নিয়ে। Till then, thank you and happy new year once again.